আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরু ঘুরু, তোমরা যাবে আমাদের সাথে? আমরা ঘুরু ঘুরু যাচ্ছি। এই যে পাপা গাড়ি বের করছে, এই যে আমরা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এই যাচ্ছি আমরা ঘুরু ঘুরু। পাপা এই যে আসছে গাড়ি নিয়ে, এই যে পাপা, হাই বলে দাও পাপা। আমরা হাই বলে দিই, হাই হাই হাই। চলো আবার পরে আপডেট দেবো। হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা ঘুরু ঘুরু। এই যে আমাদের কুলি আসছে, গাড়ি বের করছে আমাদের কুলি। এই যে আমরা, এই যে আমাদের কুলি, কুলি গাড়ি বের করছে টেনে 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 টেনে। এই যে আমরা, আমরা যাচ্ছি ঘুরু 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 যাচ্ছি, ঘুরু ঘুরু বলো বলো ঘুরু ঘুরু বলো। চলো আবার আমরা যেতে যেতে করবো ভিডিও। হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি, আমরা রাস্তাতে আছি, আমরা ভু করে যাচ্ছি। দেখো রাস্তা দিয়ে আমরা ভু করে যাচ্ছি। হ্যাঁ, এই যে পাপা, এই যে আমি, এই যে মাম্মা, তাই না? আমরা ভু করে যাচ্ছি, একটু পরেই আমরা পৌঁছে যাব, একটু পরেই আমরা পৌঁছে যাব ঘুরু ঘুরু করতে। ঠিক আছে, আমরা যাচ্ছি আজকে ঘুরু ঘুরু করতে। তাই আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে। এই যে সন্তামা এখন ঘুরু ঘুরু করতে, এখনো পৌঁছাইনি, আমরা রাস্তায় আছি। তাই না মা? সন্তামা বা গাড়িতে ঘুমিয়ে পড়ছে, বাইকে গাড়িতে উঠলে আর ঘুম পেয়েছে আমার সন্তা মায়ের। ড্রাইভার গাড়ি চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে।
হ্যাঁ, ড্রাইভার আমি, বাহ।
যাচ্ছি, একটু পরেই পৌঁছে যাব। পথিকের মতন তাকিয়ে আছে একজন, দেখুন পথিকের মতন বনুর জন্য, বনুর জন্য পরানটা চলে যায় আমার মায়ের। এই যে বনুকে নেওয়ার জন্য, ও বাবা বনু, এই যে মুখ দেখো বনু, মুখ দেখো, ও এক গাল হাসি দিয়ে দেয় বনু।
একগাল হাসি হয়ে গেছে।
বনু জীবন পেয়ে গেছে, জীবন। এখনো আমরা পৌঁছাইনি, যাব এখানে একটু দেখা করে নিয়ে তারপরে। সোনা বনু, বনু বনু, আবার পরে দেখাচ্ছি। আমরা এখন এসেছি মিষ্টির দোকানে একটু মিষ্টি নিতে। দেখা যাক কি মিষ্টি নেওয়া যায়।
তো আছেন?
সবাই আছে।
বলছি ওই দইয়ের হাঁড়ি হবে এক কেজি?
দইয়ের হাঁড়ি দিয়ে দিন একটা।
এক কেজি এক কেজি না পাঁচ কেজি? হ্যাঁ,
দইয়ের ভাঁড় নেওয়া হয়ে গেছে, প্যাকেট করে। এই যে জামাই যাচ্ছে আজকে শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ি, সেজো মামা শ্বশুর বাড়ি নিমন্ত্রণ, তাই দই নিয়ে যাবে।
ওই দেখো দই,
আস্তে আস্তে কথা বলছি না, লোকে ভাববে পাগল। গোপালের ক্ষীরে কিন্তু ভালোই মিষ্টি ডিজাইনগুলো।
মিষ্টি হবে? হ্যাঁ মিষ্টি
মিষ্টি তো কেউ খেতে চায় না, সুগার। হুম, তার থেকে আইসক্রিম খাওয়াবো, আইসক্রিম রাত্রে আইসক্রিম বসে নেবো।
কোল্ড ড্রিঙ্কস পাঁচশো টাকা গেল।
হুম,
হ্যাঁ পাঁচশো টাকা।
হয়ে গেছে। এই যে জামাই যাচ্ছে দইয়ের ভাঁড় নিয়ে
চলো শ্বশুর
মিশন শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ি, সেজো মামা শ্বশুর বাড়ি বলো।
এটা থামস আপ নিতে হবে।
যাবো। হ্যাঁ, থামস আপটা নিয়ে নাও বাবার দোকান থেকে। চলো যাচ্ছি, এক্ষুনি পৌঁছে যাব। যাওয়া স্টার্ট করেছি। এই যে মিশন সেজো মামা, সেজো মামা শ্বশুর বাড়ি।
ভিডিও করতে করতে নিয়ে যাচ্ছে।
একটা একটা স্প্রাইট দাও না, দু লিটার বড়টা। থামস আপ নাও, যে কোনো একটা। আসো আসো।
গরম,
হ্যাঁ, গরম ঠান্ডা যাই দাও না, মা আমাদের ফ্রিজে ঢুকিয়ে দেবো।
আচ্ছা গরমই দিই। কি আছে আজকে?
যাচ্ছি, এই যে পৌঁছে যাবো এক্ষুনি।
আজকে কি আছে দাদা?
সে আমাদের কোল্ড ড্রিঙ্কস।
তুই কোথায় যাচ্ছ? এক টাকা তো তুমি পাবে, এক টাকা পাবে, পরে দিয়ে দেবো।
আমি রাখো, খুচরো পরে এসে দিচ্ছি। হ্যাঁ পরে এসে
টাটা
চলো।
টাটা। ওই হাসিটাই টাটা বাবা। ফোন করি, ফোন ধরিস না।
এই যে আমাদের ঝগড়ুটি বড়, এই যে পুরো একদম ভিডিও করে নিচ্ছি।
আমার তুতুল কই? আমার টাটা কই? না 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 না, কি ঘুর করতে এসছো? হ্যাঁ, কি ঘুর? ও বাবা রে, ও বাবা রে, আমার গোপাল রে, আমার সোনা রে, আমার হিরে মানিক।
এই যে এই যে সেজো মামা শ্বশুর, এই যে নিমন্ত্রণ, চলে এসছি।
এই নাও দাদা, আগে ধরো ধরো।
বল বৃষ্টি কাদা আমাদের ওখানে, বাপরে বাপ।
ঝাঁপ দিয়ে ওর বাবার কোল থেকে চলে আসলো। কে দাদা তো, এটা দাদা তো।
এই যে ঢুকছি আমরা,
কুটুম এসেছে।
এই যে জামাই মেয়ে।
ও দিদি, ও দিদি, কুটুম এসে গেছে।
হ্যাঁ, আসো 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 দিদি আসো।
কুটুম কুটুম এসে গেছে গো। তোর বাবার কোল থেকে লাফ দিয়ে কোলে আইলো।
কে এসছে দেখো তো, কে এসছে? হ্যাঁ দেখো তো কে এসছে।
এই যে রান্না বান্নার তোড়জোড় চলছে, রান্না বান্নার তোড়জোড়।
বলো, মধু, মধুকে জিজ্ঞেস করো। হ্যাঁ, মধুকে জিজ্ঞেস করো।
ও পেঁয়াজ তো কাটতে দিতে বললাম আমি, দাদা।
হ্যাঁ, হয়ে গেছে। ওই যে মাংসটা বসিয়ে আর
যে সকালে জল খাওয়া শুরু করে দিয়েছে জামাই ষষ্ঠীর। এই যে এই যে শাশুড়ি, এই যে
মধু, মধুর তোমার দেখতে হবে না। হ্যাঁ, মধুর দেখতে হবে না, তুমি তোমার মতন নিয়ে বলো।
দিয়ে দিয়েছে।
এ ওকে কি খাওয়াবি?
ও কিচ্ছু দিই, কিচ্ছু দিই।
না না, মা পর বলছি, মা আগে একটা তুলে নে। হ্যাঁ, আগে একটা তুলে নে।
হ্যালো বন্ধুরা, দেখো এটা আমার সেজো মামার বাড়িতে ফার্স্ট টাইম আমার বরকে নিমন্ত্রণ করে আজকে খাওয়ানো হয়েছে। দেখো কত কিছু আছে,
আসো না তুমি, এইসব বলে নাকি কেউ? দাঁড়াও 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 দাঁড়াও।
দেখো
দাদা দাদা তুমি আগে আগে হাতে সবাই ছবি তুলবো না, তারপর
এখানে আছে অনেক রকম ভাজা, স্যালাড, ডাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো আমার জামাইকে খাইয়ে দেবো।
এটা কি আছে? মাছের মাথা।
আর লাইটে ঝাড়টা জ্বালা না, ঝাড়টা জ্বালা।
এইটা কি আছে?
হ্যাঁ
এখানে না মাছে মাছ আছে। এটা কি আছে?
হ্যাঁ, দু রকম মাছ আছে। হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছ, দই, চাটনি, মাংস, মিষ্টি, সব খাসির মাংস।
খাসির মাংস, খাসির মাংস।
আমার বর, এই যে মামি, সেজো মামা, আমরা সবাই।
আর মা মা মা
এই দিদা বসে আছে। চলে যাচ্ছ কেন? পালালে হবে না।
কে পালিয়ে গেল? হ্যাঁ, মাকে এখানে, মা এখানে আসো।
মা এখানে আসো।
পালিয়ে গেল কে?
পালার আমি দেখতে পাইনি।
কে চলে?
সেজো আমি ফার্স্ট টাইম জামাইকে খাইয়ে দিচ্ছে, দেখো।
দাঁড়া, সরবি না, ভিডিও কর, ভিডিও কর, সবাইকে নিয়ে ভিডিও কর।
ছবি ছবি এইখানে ছবি ধরাই কথা ওই যে খাওয়াচ্ছে ছবি তোল, খাওয়াচ্ছে ছবি তোল,
সব তোমার যেগুলো দিয়ে ইচ্ছা সেগুলো দিয়ে খাইয়ে দাও,
খাওয়া খাওয়া সব তোল।
আমার সোনা, সোনা, এটা আমার সোনা। আমার বাবা, এইটা আমার বাবা।
ভালো করে মেখে খাওয়া হবে কিন্তু, যেন ওকে আর হাত না দিতে হয়।
একটা লঙ্কা দিয়ে দিও,
লঙ্কা দিয়ে দিও, জামাই কিন্তু লঙ্কা খায় না, লঙ্কা দিয়ে। ও বাবা লেবু চিপে খাওয়াচ্ছে কিন্তু।
আরে আমরা তো খাবার দাও। কি করছে?
দাঁড়া, এখন এখন এটা হলো মেয়ে জামাই আদর হচ্ছে।
চারটে বাজে গেছে, খিদে পেয়েছে, কি বলে রে? চারটে বাজে।
সোনা, সোনা, আমি প্রণাম দিই না, সোনা, ভাগ্নিদের ভাগনা বললে প্রণাম নেয় না, কোনোদিনও প্রণাম দিতে নেই। এবারে উড়ে যায় মামি তাড়াতাড়ি।
এ বাবা,
চলো চলো চলো, এবার খেতে দিই। তুমি এবার হাতে তোলো।
এ ও কোথায় গেল? এই যে এখানে রান্না করে দুজন।
হ্যাঁ, না টেবিলে খেতে না, টেবিলে মা জামাই এরা খান। জামাই
আমি নিজেও দেখি। হ্যাঁ আমরাও আছি। হ্যাঁ
হ্যাঁ, তোমরা একটু সাইডে।
আমরা সবাই মিলে এখন একটা ভিডিও সেলফি তুলছি।
এই বল দাদা, কতটা কথা সময়।
এ কি তোমার মেয়েকে ফোকাস করো?